সারজিস আলম 2024-এর 5ই আগস্টের পর ব্যবসায়ী হয়ে গেছেন। 2024-এর 5ই আগস্টের পূর্বে উনি ছাত্র ছিলেন, ছাত্র আন্দোলনের সবচেয়ে সামনের সারির একজন ছিলেন। তার আমরা যদি 2025-26-এ আয়কর রিটার্নের তথ্যগুলো দেখি, উনি স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ দেখিয়েছিলেন 33 লক্ষ টাকার উপরে। উনি বার্ষিক ইনকাম করতেন 28.5 লক্ষ টাকা এবং আয়কর রিটার্ন জমা দিয়েছেন উনি 52,000 টাকার উপরে। অথচ নির্বাচনী হলফনামা উনি দেখালেন বার্ষিক ইনকাম 9 লক্ষ টাকা, যেটি মাত্র 5-6 মাস পেরিয়ে গেল। গত অর্থ বছরে উনি তার ইনকাম দেখিয়েছিলেন 28 লক্ষ টাকার উপরে। অর্থাৎ আয়কর রিটার্নের যে বার্ষিক ইনকাম, সেই ইনকামের 3 গুণের 1 গুণ ইনকাম দেখালেন উনি নির্বাচনী হলফনামায়। তার স্থাবর অস্থাবর সম্পত্তি যেখানে উনি দেখিয়েছিলেন 33 লক্ষ টাকা, নির্বাচনী হলফনামায় উনি দেখালেন মাত্র 5 লক্ষ টাকা। সারজিস আলম একজন ব্যবসায়ী। উনি কিসের ব্যবসা করেন? যে ব্যবসা করেন বার্ষিক 9 লক্ষ টাকা ইনকাম করেন। বার্ষিক যদি উনি 9 লক্ষ টাকা ইনকাম করেন, তার মাসিক ইনকাম প্রায় 80,000 টাকার মতো হবে। উনি যে ব্যবসাটা করেন সে ব্যবসাকে উল্লেখ আছে যে উনি এই ব্যবসা করেন? আর একটা বিষয় বলতেই হয়, যে ব্যক্তিটি মাত্র 5 মাস আগেই আয়কর রিটার্নে দেখালেন 28 লক্ষ টাকা, সেই টাকা কোথায় গেল? সেই টাকার উৎসটা কি? উনি কি করে 28 লক্ষ টাকার উপরে ইনকাম করতেন? সদ্য স্নাতকোত্তর করেছেন, 27 বছর বয়সী, বিবাহ করেছেন 7-8 মাস হলো। সেই সারজিস আলম এত বিপুল অর্থ কোথা থেকে পান? উনি সংবাদ মাধ্যমে একটা তথ্য দিয়েছেন যে নির্বাচনী প্রচার প্রচারণায় উনি গাড়ি ব্যবহার করেন, সে গাড়িটি নাকি ভাড়ায়। প্রতিদিন গাড়ির ভাড়া উনি কিভাবে মেটান? আর একটা কথা বলতেই হয়, সারজিস আলম আপনি ব্যাখ্যা দিয়েছেন আপনি বাড়ি নাই গাড়ি নেই, আপনি হলফনামা দেখাবেন কেন? এটা তো একদম সত্য কথা বলেছেন, কারণ বাড়ি আপনার বাবার নামে, গাড়ি আপনি ভাড়ায় নিয়েছেন। কিন্তু এই যে 9 লক্ষ টাকা ইনকাম দেখালেন নির্বাচনী হলফনামায়, সেটা ধপ করে 3 গুণ নিচে নেমে গেল কেন? 5 মাস আগে যে আয়কর রিটার্ন আপনি দিয়েছিলেন সেখানে তো 28 লক্ষ টাকা ছিল। এত কম সময়ের ব্যবধানে যদি তথ্যের এত হেরফের হয়, কোনো একটা জায়গায় যদি দায়িত্ব পেয়ে যান, সে দায়িত্ব ভালোভাবে পালন করতে পাবেন তো? আর সত্যিকার অর্থে যে অর্থের আপনি কথা বলতেছেন, ধরে নিলাম আপনার 5 লক্ষ টাকা স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে, মাসিক আপনি 80,000 টাকা ইনকাম করেন, তো এটা দিয়ে জনপ্রতিনিধিত্বের সেবা করার যে অভিপ্রায় নিয়েছেন, সেবা করবেন কিভাবে? হ্যাঁ, সেবা করতে পারেন, কারণ বরাদ্দকৃত অর্থ আসবে, আপনি সেই বরাদ্দকৃত অর্থ থেকে জনগণের সেবা করবেন। কিন্তু অর্থের হিসাবে এত গরমিল যদি মাত্র 6 মাসের ব্যবধানে আপনি দেখাতে পারেন, হাজার হাজার কোটি টাকা যখন বরাদ্দ আসবে গভর্নমেন্টের পক্ষ থেকে, সে টাকাগুলো হিসাব আপনি কিভাবে দেবেন? মনে তো প্রশ্ন আসেই সারজিস আলম। প্রশ্ন করতে ইচ্ছে করে না, তারপর প্রশ্ন তৈরি হয়। আপনার নিজস্ব তথ্য, আপনি যেটা আয়কর রিটার্নে দেখিয়েছেন সেটা নির্বাচনী হলফনামায় তার উল্টোটা দেখালেন, এটা কিভাবে সম্ভব? বিবেচ্য আপনাদের। ধন্যবাদ সবাইকে।